আমরা ক নাম্বার হচ্ছে আমাদের বলছে মুনাফা নির্ণয়ের সূত্র নির্ণয় করার জন্য। তাহলে মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে মুনাফা সমান আই সমান PRN। তো এখানে শুধু মুনাফা সূত্র বাহির করলেই হবে না, আমাদেরকে একটু বেশি বাহির করতে হবে। যেমন পি কি? পি সমান হচ্ছে আসল বা মূলধন, তারপরে আর সমান হচ্ছে মুনাফার হার, তারপরে এন সমান হচ্ছে সময় বা বছর, ঠিক আছে? আচ্ছা, তাহলে গেল আমাদের প্রথমটা, মুনাফা নির্ণয়ের সূত্র। এখন আমাদের খ নাম্বার প্রশ্নটা হচ্ছে আমাদের একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 19,500 টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 20,280 টাকা, তাহলে মূলধন কত? তাহলে শুরুতে আমরা এক বছরান্তের মূলধনের সূত্রটা বাইর করব। তো আমরা জানি এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে এটা, ঠিক আছে? এক বছরান্তে হইলো উপরে এক, তারপরে দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এটা, উপরে দুই, ঠিক আছে? তো যেহেতু প্রশ্নের ভিতরে দেওয়া আছে 19,500, এক বছরে মূলধন হচ্ছে 19,500 টাকা, তাহলে আমরা এটা সমান, এক বছরান্তের এটা সমান, এটা 19,500 লিখলাম। আবার দুই বছরান্তে লেখা আছে এটা সমান হচ্ছে এটা 20,280 টাকা, তাহলে এটা সমান হচ্ছে 20,280 টাকা। তাহলে এখন আমরা খেয়াল করলাম আমাদের মূলধন লাগবে, তো আমরা শুরুতেই মূলধন ধরে নিছি মূলধন পি টাকা, ঠিক আছে? তো যেহেতু আমাদের পি এর মানটা লাগবে, আমরা যদি এভাবে ডিভাইডেড করে কাটাকাটি করি তাহলে আমাদের পি এর মান থাকে না, পি কাটাকাটি হয়ে যায়। এই কারণে আমরা এক নংকে বর্গ করছি, কি এক নংকে বর্গ করে দুই নং দ্বারা এক নংকে ভাগ করি, ঠিক আছে? আচ্ছা, তাইলে ওই যে এক নংকে বর্গ করলাম, বর্গ করলে পি স্কোয়ার আর এটার উপরে স্কোয়ার হবে, আর এটা আগ যেভাবে আছে এভাবেই থাকবে। তো আমরা এই 19,500 কে বর্গ করলে এত হয়, আর তাহলে 20,000 দ্বারা 20,280 দ্বারা যদি এটাকে ভাগ দেই 18,750 টাকা। তাহলে পি স্কোয়ার দ্বারা পি স্কোয়ারকে পি দ্বারা কাটাকাটি করলে পি থাকে, সুতরাং পি সমান 18,750 টাকা, এটাই উত্তর, ঠিক আছে? তাহলে এরপরে আমরা গয়েরটা করব। আমরা গ নাম্বারটা এখন করব। গ নাম্বারটা হচ্ছে যে একই হারে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। এখানে খেয়াল করো, একই হারে উক্ত মূলধনের জন্য, উক্ত মানে হচ্ছে খ নাম্বারে আমরা যে মূলধনটা পেয়েছি পি এর মানটা, এটাই হচ্ছে মূলধন, ঠিক আছে? তারপরে একই হারে মানে আর এর মানটা বের করতে হবে, এখানে কিন্তু আর এর কোনো মান নাই, তাহলে আমাদের খ থেকে আমাদের আর এর মান নিতে হবে, ঠিক আছে? আর এখানে ওই যে 3 বছর যেটা, 3 বছর এখান থেকে আমরা নিব, এন এর মানটা এখান থেকেই নিব। তাহলে আমরা বোর্ডে এখন এটা করব।
আচ্ছা, তাহলে দেখেন খ থেকে আমরা পাইছি কি, খ হতে পাই এই যে আমাদের আগে যে দুইটা নং পাইছিলাম, আমাদের সমীকরণ দুইটা, এটাকে আমরা 1 নং ধরলাম, এটাকে 2 নং, একটা ধরলেই হবে, আমরা এটাকে 2 নং ধরছি, 1 নং ধরলাম। এখন 1 নংকে 2 নং হতে ভাগ করি আমরা, 1 নং হতে 2 নং ভাগ করি, এই যে ভাগ করলাম, ভাগ করলেই আমরা এরকম আর এর মানটা পেয়ে যাব, কারণ পি পি কাটা যাবে, আর এখানে আছে দুইটা, 1 প্লাস আর দুইটা, স্কয়ার মানে দুইটা, এখানে হচ্ছে একটা, ভাগ দিলে আর একটা থাকে, তাহলে আর এটা ভাগ দিলে থাকে 1.04। তাহলে এখানে এই যে আরটাকে এই পাশে রাইখে আমরা 1 কে আমরা ওই পাশে নিয়ে গেলাম মাইনাস করে, তাহলে কত হয়, বিয়োগ দিলে ওয়ানে ওয়ানে বাদ থাকে 0.04, ঠিক আছে? আচ্ছা, এবার খেয়াল করো, আমরা ওই যে আর এর মান যেহেতু পাইছি, আর মানে হচ্ছে মুনাফার হার, আমাদেরকে মুনাফার হারটা আমরা খ থেকে নিয়ে আসলাম। এখন আমরা খ থেকে আরো একটা জিনিস পাইছি, পি সমান 18,750 টাকা পাইছি আমরা, ঠিক আছে? এবং এন এর মান এই প্রশ্নের ভিতরেই দেওয়া আছে 3 বছর। তাহলে আমাদের বের করতে হবে কি, সরল মুনাফা, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান পি আর এন। তাহলে পি এর মান হচ্ছে 18,750, আর এর মান হচ্ছে 0.04, আর এন এর মান হচ্ছে 3। আমরা তিনটাকে যদি গুণ দিই তাহলে 2250 টাকা হয়। এটা হচ্ছে আমাদের সরল মুনাফা। তাহলে আমাদের বাকি এখন হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফাকে আমরা দুইটা সূত্রে করতে পারি, সি মাইনাস পি দিয়েও করতে পারি, অথবা আমরা এই সূত্রও করতে পারি, P into 1 plus R উপরে এন মাইনাস পি। এখন পি এর মান বসাই আমরা 18,750 আর 1 প্লাস আর, আর এর মানটা বসাইলাম এত 0.04, উপরে এন এর মান 3 মাইনাস পি, পি এর মানটা আমরা একটু পরে বসাবো, ঠিক আছে? তাহলে এখানে আমরা এই দুইটা যদি যোগ দেই, 0.04 এর লগে 1 যোগ দিলে 1.04 হয়, এটার উপরে 3 দিলে তিনবার গুণ হবে। তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণটা করলে দেখবা হয় 1.124864। আমরা এটাকে এই 18,750 সাথে গুণ দিলে আমাদের হয় এটা 21,091, ঠিক আছে? মাইনাস হবে আমাদের এইটা, তাহলে বিয়োগ দিলে কত হয়? বিয়োগ দিলে হবে 2341.22 টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমাদের পার্থক্য নির্ণয় করব, বড়টা থেকে আমরা ছোটটা বিয়োগ দিলে আমাদের পার্থক্য বের হয়ে যাবে। তাহলে বড়টা হচ্ছে 2341.2 থেকে 2250 বিয়োগ দিলে 91.2, ঠিক আছে? তাহলে এটাই পার্থক্য। তাহলে তোমরা সৃজনশীলটা তো খুব ভালো মতোই বুঝতে পারছো, ঠিক আছে? Okay, thank you.